বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার ষোড়শ অধ্যায়ের পঞ্চম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। মনুসংহিতায় বলা হয়েছে যে নারীদের স্বাধীনতা দেওয়া উচিত নয়। তার অর্থ এই নয় যে নারীদের কৃতদাসীর মতো রাখতে হবে। তার অর্থ হচ্ছে তারা শিশুর মতো, শিশুদের স্বাধীনতা দেওয়া হয় না, কিন্তু তার অর্থ এই নয় যে তাদের কৃতদাসের মতো রাখা হয়। এই সমস্ত নির্দেশগুলি অসুরেরা এখন অব অবহেলা করছে এবং তারা মনে করছে যে পুরুষদের মতো নারীদেরও স্বাধীনতা দেওয়া উচিত। সে যাই হোক, নারীদের এই স্বাধীনতা পৃথিবীর সমাজ ব্যবস্থাকে উন্নত করতে পারেনি। প্রকৃতপক্ষে জীবনের প্রতিটি স্তরে নারীদের রক্ষণাবেক্ষণ করা উচিত। শৈশবে যাদের শৈশবে তাদের পিতামাতার যৌবনে পতির এবং বার্ধক্যে উপযুক্ত সন্তানদের তত্ত্বাবধানে থাকা উচিত। মনুসংহিতার নির্দেশ অনুসারে এটাই হচ্ছে যথার্থ সামাজিক আচরণ। কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থা কৃত্রিমভাবে নারী জীবনের ধারণাকে গর্বস্ফীত করবার উপায় উদ্ভাবন করেছে এবং তার আজকের তাই আজকের মানব সমাজে বিবাহ ব্যবস্থা প্রায় লোপ পেতে বসেছে। আধুনিক যুগের নারীদের নৈতিক চরিত্রের অত্যন্ত অধপ চরিত্র অত্যন্ত অধপতিত হয়েছে। অসুরেরা এইভাবে সমাজের মঙ্গলের জন্য যে সমস্ত নির্দেশ নির্দেশ তা গ্রহণ করে না এবং যেহেতু তারা মহর্ষি মহর্ষিদের অভিজ্ঞতা এবং মুনি ঋষিদের প্রদত্ত আইন কানুনগুলি মেনে চলে না, তাই আসরিক ভাবাপন্ন মানুষের অবস্থা অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়। শ্লোক: অসত্যম প্রতিষ্ঠং তে জগদাহু রণ রণস্বরম অপরস অপরস্পর সম্ভূতং কিমন্যৎ কামহৈতুকম। শ্রীল প্রভুপাদের গীতার গান। অসুর যে লোক তার না মানে ঈশ্বর, জগতের বিধাতা যিনি অস্বীকার তার, সৃষ্টির কারণ সেই অনশ্বীর অনীশ্বরবাদী, জড় কার্যকারণ সে কামুক বিবাদী। অনুবাদ: অসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা বলে এই জগৎ মিথ্যে, অবলম্বনহীন এবং অনশ্বর। কামবশত স্ত্রী পুরুষের সংযোগে এই জগৎ উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর অন্য কোনো কারণ নেই। তাৎপর্য: আসরিক ভাবাপন্ন মানুষেরা সিদ্ধান্ত করে যে এই জগৎটা মিথ্যে, এর পেছনে কোনো কার্যকারণ নেই, এর কোনো নিয়ন্তা নেই, কোনো উদ্দেশ্য নেই, সব কিছুই অলীক। তারা বলে যে ঘটনাচক্রে জড় পদার্থের পরস্পরের প্রতিক্রিয়ার ফলে এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রকাশ হয়। কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে যে ভগবান এই জড় জগৎ সৃষ্টি করেছেন তারা তা মনে করে না। তাদের নিজেদের মন গড়া কতগুলো মতবাদ আছে এবং তার মর্মার্থ হচ্ছে যে এই জগৎ আপনা হতেই প্রকাশিত হয়েছে এবং তার পেছনে যে ভগবান রয়েছেন সেটা বিশ্বাস করার কোনো কারণই নেই। তাদের কাছে চেতন এবং জড়ের কোনো পার্থক্য নেই এবং তারা পরম চেতন পরমেশ্বর ভগবানকে স্বীকার করে না। তাদের কাছে সবই কেবল জড় এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে একটা অজ্ঞানতার পিণ্ড। তাদের মতে মত অনুসারে সব কিছু শূন্য এবং যা কিছুরই অস্তিত্বের প্রকাশ দেখা যায় তা কেবল আমাদের উপলব্ধির ভ্রম।
তারা স্থির তারা স্থির নিশ্চিতভাবে ধরে নিয়েছে যে বৈচিত্র্যময় সমস্ত প্রকাশ হচ্ছে অজ্ঞানতাজনিত ভ্রম। স্বপ্নে যেমন আমরা অনেক কিছু সৃষ্টি করতে পারি, প্রকৃতপক্ষে যাদের কোনো অস্তিত্ব নেই, এই জগৎটাও তেমনি বলে অসুবিধা অসুরেরা ভাবে। সুতরাং যখন আমরা জেগে উঠব তখন আমরা দেখতে পাবো যে সব কিছুই কেবল একটা স্বপ্ন মাত্র। অসুরেরা যদিও বলে যে জীবন একটা স্বপ্ন মাত্র, কিন্তু স্বপ্নটা উপভোগ করার ব্যাপারে তারা খুব দক্ষ এবং তাই জ্ঞান আহরণ করার পরিবর্তে তারা এই স্বপ্নরাজ্যে আরও বেশি জড়িয়ে পড়ে। এই পৃথিবীটারও কোনো আত্মা ছাড়াই জন্ম হয়েছে। তাদের মতে কেবলমাত্র জড় পদার্থের সমন্বয়ের ফলে জীব সত্তার উদ্ভব হয়েছে এবং আত্মার অস্তিত্ব সম্বন্ধে কোনো প্রশ্নেই প্রশ্নই উঠতে পারে না। দেহের ঘাম থেকে এবং মৃতদেহ থেকে যেমন কোনো কারণ ছাড়াই অনেক প্রাণী বেরিয়ে আসে, তেমনি নাকি সমস্ত জগৎ এসেছে মহাজাগতিক প্রকাশের জড় পদার্থের সমন্বয়ের ফলে। তাই জড়া প্রকৃতি প্রকৃতিই নাকি এ প্রকাশের কারণ এবং এই এছাড়া অন্য আর কোনো কারণ বুঝি না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের কথা, মায়াধ্যক্ষেন প্রকৃতি সুয়তে সচরা সচরাচরম, অর্থাৎ আমার অধ্যক্ষতায় যে সমস্ত জড়া প্রকৃতি পরিচালিত হচ্ছে, অসুরীরা অসুরেরা তা বিশ্বাস করে না। পক্ষান্তরে বলা যায় যে অসুরদের জড়জগতের সৃষ্টি সম্বন্ধে যথার্থ জ্ঞান নেই। তাদের সকলেরই নিজের নিজের একটা মতবাদ আছে। তাদের মতে শাস্ত্রের সিদ্ধান্ত তাদের মন গড়া মতবাদের মতোই একটা মতবাদ মাত্র। শাস্ত্রের নির্দেশ যে প্রামাণ্য সিদ্ধান্ত তা তারা তারা তা বিশ্বাস করে না। শ্লোক: এতাং দৃষ্টিম বস দৃষ্টিমবষ্টম নষ্টাত্ম নোহ নোহল্প বুদ্ধয়ং প্রভুবস্ত গ্রোকমার্ণং ক্ষয়ায়ং জগত জগতহ হিতা। শ্রীল প্রভুপাদের গীতার গান। এই ক্ষুদ্র দৃষ্টি লয়ে অসুরের গণ আত্মতা আত্মতত্ত্ব জ্ঞানহীন অল্পবুদ্ধি হন, উগ্রকর্মে উৎসাহ তার জগৎ অহিত, ক্ষয়কার্যে পটু তারা হয় প্রভাবিত। অনুবাদ: এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মতত্ত্বহীন অল্প বুদ্ধিসম্পন্ন উগ্রকর্মা অসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা জগৎ ধ্বংসকারী কার্যে নিয়োজিত হয়। তাৎপর্য: আসুরিক ভাবাপন্ন মানুষেরা যে ধরনের কাজকর্মে নিযুক্ত তা পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে যাবে। ভগবান এখানে বলেছেন যে তারা অল্পবুদ্ধি সম্পন্ন জড়বাদীরা, যাদের ভগবান সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, তারা মনে করে যে তারা উন্নত, কিন্তু ভগবদ্গীতার নির্দেশ অনুসারে তারা অল্প বুদ্ধি সম্পন্ন এবং সব রকমের চেতনাবিহীন, কাণ্ডজ্ঞানহীন। তারা চরমভাবে এই জড়জগৎকে ভোগ করতে চেষ্টা করে। তাই তারা সর্বদা ইন্দ্রিয় সুখভোগের জন্য কিছু না কিছু আবিষ্কার করতে ব্যস্ত।
এই ধরনের জড় আবিষ্কারগুলিকে মানব সভ্যতার উন্নতি বলে মনে করা হচ্ছে, কিন্তু তার ফলে মানুষেরা আরও বেশি নিষ্ঠুর এবং হিংস্র হয়ে উঠছে, পশুর প্রতি নিষ্ঠুর হয়ে উঠছে এবং অন্য মানুষের প্রতি নিষ্ঠুর হয়ে উঠছে। পরস্পরের মধ্যে কীরকম আচরণ করা উচিত তার কোনো ধারণাই তাদের নেই। আসরিক মানুষদের পশু হত্যা অত্যন্ত প্রবল। এই ধরনের মানুষকে পৃথিবীর শত্রু বলে গণ্য করা হয়, কারণ অবশেষে একদিন তারা এমন একটা এমন কিছু একটা তৈরি করবে বা আবিষ্কার করবে যা সমস্ত সৃষ্টিকে ধ্বংস করবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।